বন্ধুরা, আজ তোমাদেরকে দুটো রেসিপি দেখাবো। এইটা হচ্ছে কচুর লতি, এই আর হচ্ছে এটা এই যে বিচি কলাটা। এই দুটো রেসিপি তোমাদেরকে তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Rishi Blog-এ তোমাদের সবাইকে স্বাগত। রেসিপি দেখার জন্য সাথে থাকো। তো দয়া কলা রান্না করব। এই যে এটা পাঙাশ মাছ দিয়ে গোটা গোটা আছে, পাঙাশ মাছ গোটা না, কাটা কাটা আছে। আর এটার জন্য তেল দিয়ে দেব মাছ ভাজির জন্য। এই দেখো, আর এইটাতে
দেখো আমরা কি নিয়ে আসছি।
তো দেখো রেসিপি রান্না করতে করতে ছেলে আর ওর বাবা গেছিল, দেখো কি এনেছে। আজকে 15ই আগস্ট। তো তেলটা আমার খতম হয়ে গেছিলো, তাই আবার বাবা তেল এনে দিল। এই যে দেখো তেলটা আমি ঢেলে নেব। তো বন্ধুরা, তেলটা আমার দুই সাইডে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। তো দেখো বন্ধুরা, এই পাশে আমি কচুর লতিটা ঢেলে দিয়েছি। একটু ভাজি করে নেবো কচুর লতিটা চিংড়ির সাথে। এটা দিয়ে কচুর লতিটা হালকা একটু ঝোল ঝোল করবো, মানে একটু জল দেবো ওতে। দেখো কচুর লতিতে আমি আগে থেকে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু ভেজে নেব। আর বন্ধুরা, দুঃখজনক কথা যে ভিডিও করতে করতে আমার ফোনে ভিডিওই হচ্ছিল না। তো খুব প্রবলেম হচ্ছিল, তো বাবা এইমাত্র ঠিক করে দিল। এই যে এইটা হচ্ছে তোমার দয়া কলাতে জল দিয়ে দিয়েছি। আর এই দেখো এইটার অবস্থা এই, এটাতে এখন ঝালগুলো বেটে রসুনটা দিয়ে এটাতে ফোড়ন দেব। দেখো সেদ্ধ হয়ে এসেছে। এতে হলুদ আমার দেওয়া হয়ে গেছে। দেখো ভিডিও করতে পারছিলাম না, আমি ভাবছিলাম যে ভিডিও মনে হয় করতেই পারবো না, তো অবশেষে ভিডিওটা করতে পারছি। এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে দেখো গোটা গোটা চিংড়ি দিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। দেখো এতে গোটা গোটা ঝাল আছে। এই যে, তো এটাকে ফোড়নের ব্যবস্থা করতে হবে। আঁচটা একটু কমিয়ে দিয়েছি জালের। তো নিচ রসুনগুলো আমি বেছে নেব। দেখো এটাতে মাছ দিয়ে দিয়েছি দয়া করে তরকারিতে। এবার আমি ঢেকে দেবো। জাল ফুটলেই তাই মাছ দিয়েছি। তো বন্ধুরা কচুরলতিটা ফোড়ন দেবো, আমি নামিয়ে নেব কচুরলতিটা। দেখো এই ছোটো গামলাতে। তো দেখুন বন্ধুরা, এই জায়গায় ফোড়নের জন্য কড়াই দিয়ে দিয়েছি চুলার পরে, তেলটাও দিয়ে দিচ্ছি। কচুরলতি ফোড়ন দেবো। আর এখানে দেখো গামলার ভিতরে রসুনগুলো থেতো করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কারণ কড়াইটা আগে থেকে গরম হয়ে গেছিলো। এবার রসুনগুলো দিয়ে দেবো। দেখো, আর কিছুটা রসুন রেখে দিয়েছি দয়া কলাতে ফোড়ন দেবো তার জন্য। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেবো। বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার কচুরলতিটা দিয়ে দেবো চুলার পরে। এই দেখো কচুরলতি, এবার একটু গোল গোল করে ইয়ে করবো। এবার একটা ঢাকনা দিয়ে দেবো। জালটা পুরো ফুল আছে দিয়ে দিয়েছি। এবারে দেবো। পাশে দেখো ওই কড়াইতে ফ্রাই প্যানে কচুরলতি ফোড়ন দিইনি, কারণ তেমন ভালো লাগে না ফ্রাই প্যানে। আমি দিয়ে দিয়ে দেখেছি ফোড়ন। তো এই জালটা কমিয়ে দেবো, কারণ ঝোল শুকিয়ে যাচ্ছে। তো দেখো কচুরলতি কমপ্লিট হয়ে গেল আমি। তো এবার আমি দয়া কলা দেবো। চুলাটা আবার আঁচ বাড়িয়ে দিয়েছি, কড়াইটা ধুয়ে নিয়েছি। তো কচুরলতি আমার রেডি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কচুরলতি এই যে কমপ্লিট। এবার আমি দয়া কলা ফোড়ন দেবো।
आज बैंक ऐसे आदमी वो बन रहा है, सावन के महीने में नहीं बना हमारे भी वो बहुत खाते रहते हैं।
দয়া কলা ফোড়ন দেবো।
और चलो स्नान करा दूँ।
এটা আমার বাদামি কালার হয়ে গেছে। তো এই যে দিয়ে দেবো ফোড়ন। ঝালগুলো এখন বেটে পারবো, বেটে দেবো।
তুমি কি স্নান করেছো?
তো দয়া কলাতে আমি দিয়ে দিয়েছিলাম, তোমার ঝালটা বেটে দিয়েছি। আর এ পাশে চুলাতে কালকে রাত্রেবেলা যে কচু রান্না করেছি সেই কচুটা দেবো একটু শুকানোর জন্য। দেখো বাবা, এটা একটু শুকাবো, গলা ধরছিল হালকা হালকা। দেখো তো বন্ধুরা, দয়া কলা আমার কমপ্লিট। এবার আমি ঢেলে নেবো। দয়া কলার কালারটা কিন্তু এরকমই আছে। যারা দয়া কলা খাও রান্না করো। বন্ধুরা, এই হচ্ছে আমার দয়া কলা। তো এই যে দয়া কলাটা আমার এই সেদ্ধ সেদ্ধ দেখাচ্ছে, কালারটা ঠিকই আসছে না এতে। দেখো এবার দেখো। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।